এখান থেকে কুইয়ার নেব আমরা। এটা হচ্ছে রুমনের দাদার বাগান। এই যে ওখানে রুমন আছে, ও এখানে কুইয়ার কাটার জন্য গেছে। তো ওই কোনায় গেছে সে কুইয়ার কাটার জন্য।
খাইতানি আর।
না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি গাইজ। তো আজকে অনেক রোদ, আর আজকে কাজে চলে আসছি। কোনো আমার শিফট স্টার্ট দেই নাই, রোমনের শিফট স্টার্ট দেওয়া হয়েছে। তো আমি গেছিলাম যে রোমনের দাদার বাগানে, ওইখানে আমি আর রোমন মিলে আমরা কুয়ে খাইছিলাম এবং চা খাওয়ার জন্য গিয়েছিলাম চায়ের দোকানে। এখন আমার শিফট স্টার্ট দিয়ে দেবো। আর এখন আমি আর রোমন একসাথে যাচ্ছি, চলে যাচ্ছি এখন পানসিতে। ওইখানে একটা ডেলিভারি চলে আসছে। তো গাইজ রোমনের ডেলিভারি চলে আসছে, আর আমার একটা আসছিল ফুড কেজ থেকে। তো এখন আমি রোমনের ডেলিভারি আনার জন্য যাচ্ছি, আর তারপর আমরা যাব ফুড কেজে আমার ডেলিভারি আনার জন্য। আর আজকে যাব সৌরভের বাড়িতে, কারণ আমি আজকে রাতকেই আমি ঢাকায় যাবো একটা কাজে। তো আমার চশমা ওর কাছে, তো আমার চশমাটা এখন গিয়ে আনবো। তো এই জন্য এই দুইটা ডেলিভারি আমরা দুইজনের কমপ্লিট করে আমরা দুইজন একসাথেই চলে যাব। এর জন্য এই মূলত পানসিতে যাওয়া। আর গাইস রাস্তায়ও তেমন জ্যাম নেই, কিছু কিছু জ্যাম আছে এই চৌমনার মধ্যে, আর কোনো জ্যাম নেই রাস্তার মধ্যে। এই মুহূর্তে পানসির ভিতরে প্রবেশ করলাম।
এই ওটাতে ভিডিও করি।
রাইট গাইজ, এখন ডেলিভারি কমপ্লিট করা হয়েছে আমার এবং রুমনের দুইটাই ডেলিভারি কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমরা যাব সৌরভের বাড়িতে মূলত। আর এই রোডের নাম হচ্ছে গাইজ ক্লাব রোড। তো আমাদের অর্ডার ছিল এইখানেই। এখন চলে এসেছি গাইজ কোর্ট পয়েন্টে, আর এটাকে কোর্ট পয়েন্ট বলে, যেটা জান্নাত ফার্মেসির পাশেই। মৌলভীবাজার যারা থাকেন অবশ্যই চিনে থাকবেন, জান্নাত ফার্মেসির পাশে যারা এই এরিয়াটাকে কোর্ট পয়েন্ট বলে। অনেকেই কোর্ট এরিয়া চিনে না, তো এটাই হচ্ছে কোর্ট পয়েন্ট। আর কোর্ট হচ্ছে গাইজ কলেজ গেটের পাশেই যেগুলোকে বলে, ওইটাকে বলে কোর্ট। আর আমরা এখন পিটিআই রোডের মধ্যে ঢুকেছি। তো এদিকে রাস্তা খুব ভালো, তো এদিকে ঢুকলাম। আর ওইদিকের রাস্তাটা খারাপ গাইজ, কালেঙ্গার যে রাস্তা, তো ওইদিকে আমরা ঢুকলাম না, সোনাপুরের রাস্তার দিকে আমরা ঢুকছি পিটিআই রোডে। তো ওইদিকে ঢুকেই আমরা মূলত যাবো সৌরভের বাড়িতে। আর কালেঙ্গার রাস্তাটা মোটামুটি ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় মানে এমনভাবে বিচ্ছিলভাবে ভাঙা, মানে সাইকেলটা ব্রেক মারিয়ে যাওয়া লাগে, আস্তে আস্তে যাওয়া লাগে, মানে একদম স্লোভাবে যাওয়া লাগে, স্পিডে যাওয়াই যায় না। যাই হোক, শত কিছুর পরেও এটা বাংলাদেশ, এটা ইংল্যান্ড না ভাই যে এটা সব রাস্তাঘাট ভালোই থাকবে। ইংল্যান্ডেও অনেক রাস্তাঘাট মনে হয় ভাঙা আছে। এখন গাইজ আমরা এই উঁচু রাস্তা দিয়ে উঠবো। এটা ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এটা অনেক উঁচু গাইজ। মানে এদিকে সাইকেল নিয়ে উঠা খুব টাফ হয়ে যায়, কিন্তু আমাদের তো কোনো প্যারা নাই, কারণ গিয়ার সাইকেলের অনেকেই জানেন যে গিয়ার ল করলে মানে অনেক উঁচু জায়গায় ওঠা যায়। তো আমরা সেভাবে গিয়ার ল করে মানে এদিকে উঠেছি। আর এই রাস্তাটা গাইজ অস্থির, এই রাস্তাটা মানে কোনো ভাঙা নাই, খুব স্মুথভাবে সাইকেল চালানো যায়।
এখন চলে আসছি সৌরভের বাসার সামনে, আর ওই রাস্তা দিয়ে সৌরভের মূলত বাড়ি, বাসা। তো আমরা এখানে দাঁড়াইবো, ওর বাড়িতে যাব না। গাইস, ও ঘুমের মধ্যে ছিল, আর আমরা যাওয়ার পর মানে ও ঘুম থেকে উঠে আসছে। ও বলতেছে ও নাকি অনেক ঘুমিয়েছিল। যাই হোক গাইস, অনেক কিছু কথাবার্তা বলার পর মানে ওকে বললাম যে চশমাটা দিতে, তো পর ও চশমাটা আনলাম আমার কাছে। রাইট now guys, এখন চলে আসছি আমার শহরে ওর বাড়ি থেকে। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আর শুট মানে এখানে অ্যাড করি নাই। আর এখন আমরা চায়ের দোকানে চলে আসছি, তো এখানে এখন চা খাইলাম, তারপর মানে সব কিছু কমপ্লিট হলো গাইস। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর এখন আমি চলে যাব ঢাকায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।